Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome back to my channel Urbashi's creation. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সারা রাত ধরে বৃষ্টি হওয়ার পরে যা অবস্থা হয়েছে তা আপনারা দেখে নিন। বাড়ির সামনে পুরো জমিতে জলে জল হয়ে গেছে, এখনও বৃষ্টি পড়ছে। দুদিন থেকে প্রায় একই রকমভাবে সারা রাত ধরে বৃষ্টি হয়, আর সকালবেলা উঠে দেখি এত জলে জল। বৃষ্টি ভেজা সকালে এক কাপ চা না খেলে ভালো লাগে না, তাই এক কাপ চা দিয়ে সকালটা শুরু। আজ ব্রেকফাস্টে বানাবো ছেলের আবদারে ধোসা। এই ব্যাটারটি আমি রাত্রেই বেটে রেখে দিয়েছি। খুব সুন্দর এটা ঝাঁক উঠেছে। কোনো কিছু একটা জিনিস রাতের বেলা তৈরি করে রাখলে সকালে উঠে আগেই মনটা বলে তাকে গিয়ে দেখি কেমন হয়েছে। তো তাই আমি আগেই দেখতে চলে আসলাম যে আমার ব্যাটারটি কেমন হয়েছে দেখি। তো এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিব, বাকি অন্যান্য কাজগুলো সেরে এসে আমি ব্রেকফাস্টটি তৈরি করব। এখানে আমি একটু আদা আর একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি এটার স্বাদটা বাড়ানোর জন্য, আর একটু দিয়ে দিলাম লবণ। এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব, ভালো করে মিক্সড করে নিব। আমি এই ধোসার ব্যাটারটিতে দিয়েছি 250 গ্রাম পরিমাপ মতো চাল, সামান্য একটু মেথি, ছোলার ডাল, সবুজ মুগের ডাল আর মাসকলাইয়ের ডাল। যেহেতু এটি ছোট বাচ্চা খাবে তার জন্য আমি সমস্ত রকম ডাল দিয়ে এটা বানিয়েছি। আমার কাছে ধোসা বানানোর প্যান নেই, এই সসপ্যানটি আছে, এটাতেই আমি বানালাম। একদম ধোসার মতো শেপ আসেনি, তবে টেস্টটা ধোসার মতনই এসেছে। আমার ধোসা তৈরি। এখন আমি এটা টমেটো সস দিয়ে গুবলুকে দেব। ও টমেটো সস খেতে খুবই ভালো লাগে। ও কিছু একটা খাওয়া মানেই ও টমেটো সস দিয়েই খাবে।
গুবলু সোনা ধোসা খাবে জন্য আগে থেকেই টেবিল নিয়ে বসে আছে, অপেক্ষায় আছে মা কখন ধোসা বানিয়ে নিয়ে আসবে। ও ধোসা খেতে খুবই ভালো লাগে। ওকে যদি বলা যায় তুমি কি খাবে, ও আগেই বলবে আমি ধোসা খাবো। 2-3 দিন থেকে আমার কাছে খুবই জেদ করছে ধোসা খাওয়ার জন্য, তো আমি আজকে ওকে বানিয়ে দিলাম। এক ছেলের সেবা হলো, এখন চলে যাচ্ছে আরেক ছেলের কাছে। আজ গোপু সোনার আগে আমার গুবলু সোনাই উঠে পড়েছে, তাই ওর সেবাটাই আজকে আগে দিলাম। এখন গোপু সোনার পালা। ওঠো গোপু সোনা, ওঠো। বৃষ্টির দিনে খুব মজা, ঘুমোচ্ছ, উঠে পড়ো বাবা এখন। তুমি ঘুমিয়ে থাকলে কি জগৎ চলবে? উঠে স্নান করো। ঘুম থেকে উঠেই আগে এই দুই গোপু সোনার সেবা, তারপরে বাকি কাজ। এই দুই গোপু সোনার সেবা হয়ে গেলে আমরা নিশ্চিন্ত, তারপরে নিশ্চিন্তে অন্যান্য কাজকর্ম করা যায়। ওদের পেট শান্তি হলে আমাদের মন শান্তি। তো আজকের মতো এখানেই ভিডিওটি রাখছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।